আজ আমি ধানের বীজতলার যত্ন নিয়ে কথা বলবো। দেখুন, ধানের বীজতলাতে কি পরিমাণ আগাছা জন্মেছে। সেচ জাতীয় আগাছা, চওড়া পাতার আগাছা, অর্থাৎ চ্যাচড়, বড় চুচা, শুশনি শাক, আরও দেখা যাচ্ছে যে বড় চুচা ইত্যাদি প্রচুরভাবে বীজতলার আশেপাশে জন্মে আছে। যদিও বীজতলার ভিতরে তেমন দেখা যাচ্ছে না, কিন্তু দুই বীজতলার মাঝখানের সারিতে বা নালাতে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এগুলি এই আগাছা খাদ্যে ভাগ ভাগ বসিয়ে, অর্থাৎ চারার খাদ্যে ভাগ বসিয়ে চারাকে দুর্বল করে দেয়। এবং যেহেতু চারার থেকে আগাছার বয়স বেশি হয় বা আগে জন্মায় আগাছা, সেজন্য তারা চারার থেকেও বেশি পরিমাণে খাদ্য শোষণ করে নেয়, ফলে গাছ দুর্বল হয়ে যায়। দেখুন, আমরা অনেক আগাছা দেখতে পাচ্ছি। এদেরকে অবশ্যই সঠিক আগাছানাশক দিয়ে দমন করতে হবে। ধন্যবাদ।